দুনিয়া কিন্তু থাকে না আজ রাত যার বাসরগড় ভোর হবে আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাত আড্ডায় যে তার রাত কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না কাউরে থাকতে বাপা আমার থাকতে চায় থাকতে দেন আমার দাদাও থাকতে চাইছে থাকতে দেয় ধাক্কা দিয়ে দিয়ে ফেলাই দিছে সুঠাম সুঠাম মানুষ তাগড়া তাগড়া মানুষ নাও জোয়ান এক এক ধাক্কা দিয়ে দিয়ে দুনিয়া খবরে পাঠাই দিছে যা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথার আগয়ের এর আমি আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেভ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো বলতেছিলাম ওই কথাটা শেষ হয়নি নবী সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে ঈসা সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান্নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আছে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সময় কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়ে উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ করেন আমাকে মাফ আদম থেকে আইসা নবী ওনারা বলবেন ফেরেস্তারা বলবেন জিনরা বলবেন আম্বিয়ারা বলবেন আউলিয়ারা বলবেন আতখিয়ারা বলবেন আসফিয়ারা বলবেন সাহাবারা বলবেন ওলামারা বলবে মহাদ্দিন বলবে মুফাসসিরিন বলবে ফুকাহা বলবে খুতাবা বলবে আইমা বলবে মুআযিন বলবে হাফেজে কুরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হার ইনসান বলবে ইয়া রব্বি নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচা আমাকে বাঁচান আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রব্বি উম্মতি উম্মতি আয় আল্লাহ আমার উম্মত কে বাঁচান আমার উম্মত কে বাঁচান আমার তো তিনি কে বলেন যিনি একজন শুধু বলবেন আমার তিনি কে বলে জীবন ভোর যিনি ভাবলেন মোহাম্মদকে নিয়ে কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন হাসরের মসানো ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উম্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন এই কথাটা লেগে তুরি কথা কিছু নিজের ফিকির ইসলাহে নফস ফিকিরে নফস এটা এ পরিমাণ দরকার ওলামাই কারামকে বলি ওলামাই কেরাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদের কি বুঝেন নিজের ফিকির ইসলাহে নফস আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদ্দিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শেখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরা নি জন্য জরুরি কোদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির নিজের আমার সংসার আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখনো ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির করুন কওমের ফিকিরও করবেন তালেবে ইলমের ফিকিরও করবেন মুসলিমদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির বলতেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবান সীরাহ এই যে হিসাবিনি এই যে নি এটা ওয়াহিদের মত আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমারে দুনিয়ায় অনেক इज्जत দিবেন আপনি আমারে আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিয়ে আমার ডর না ফিকা সাল্লাম নিজের তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনো ভাবে পার হয়ে যায় কাঁথ হলো চিত হলো হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোন না কোনো এক ভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হয়েছে শেষ ফাজাইল আমালের মধ্যে শেখুল দিস মৌলানিয়া রহমতুল্লাহ বলতেন বলছেন বড় সুন্দর আমার কলজার বৃত্ত লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইয়ারা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হলে এটার সমাপ্তি শেষ ঠিকই না বলেন আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে শেখুলা দিসমালা না রহমতুল্লাহ বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর মাধ্যমে শেষ হবে অতএব অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলেন